জ্বলে না। সুন্নির ভিতর আল্লাহ আছে, পাগলের ভিতর আল্লাহ আছে, মুনাফিকরা দেখে না। আল্লাহুম্মা মুহাম্মদ সাইয়্যিদিনা নবিয়ানা শফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শফিয়ানা সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। নমিদানম সে মনজিল বুদ শব যায় কে মন বুদম বাহর সুরক সে বিসমিল বুদ শব যায় কে মন বুদম। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। শরীয়ত হো তরিকত হো তামামি हकीकत में मोहम्मद की गुलामी। सलातुन या सलामुन या हबीब अल्लाह। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ختم رسول ফখর উমম শাহ মদিনা, এ খতম রসুল ফখর উমম দেখলা দে মুঝে মনজর গুলজার মদিনা, দেখলা দে মুঝে মনজর গুল গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, দেখলা দে মুঝে মনজর গুল।
अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, इस काबे को काबा तेरी मरकज को बनाया। अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, इस काबे को काबा तेरी मरकज को बनाया। हर साल में हाजी साल जाता है मदीना, दिखला दे मुझे मंजर गुल, दिखला दे मुझे मंजर गुल, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। ए खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे, दिखला दे मुझे मंजर गुल। প্রত্যেকে আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই পবিত্র দিনে, পবিত্র সময়, আজকে গৌসুল আজম জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি সংসদের উদ্যোগে এলাকার সর্বস্তরের জনগণের উদ্যোগে আজকের এই যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিলের আয়োজন করা হয়েছে, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে, প্রত্যেকে আমিন বলেন। এবং আমার আগেই আলোচনা করে গেছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব মৌলানা বেলাল আল কাদেরী সাহেব, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে, এলামের মধ্যে অফুরন্ত বরকত দান করে, প্রত্যেকে আমিন বলেন। প্রিয় উপস্থিতি, আমি যে কোরআনে পাকের আয়াতটুকু তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্য দিয়ে আমি কিছুক্ষণ আলোচনা করব। আল্লাহ পাকের যদি দয়া হয়, আমার নবী পাকের যদি নজর করম হয়, আপনারা যদি দোয়া করেন, আমি কিছুক্ষণ আলোচনা করার পর আপনাদের থেকে বিদায় নেব। আপনারা কি ধৈর্য সহকারে বসবেন? একটু কথা বলেন, ধৈর্য সহকারে বসবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আজকের এই মাহফিলকে কামিয়াবি দান করে এবং যারা এর পিছনে সময় ব্যয় করছে এবং শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, আল্লাহ যেন প্রত্যেকের জীবনের গুনাহ ক্ষমা করে দেয়, প্রত্যেকে আমিন বলেন। প্রিয় উপস্থিতি, আমি আলোচনার এদিকে এদিক না গিয়ে আপনাদের মনোযোগের দিকে আমি লক্ষ্য করে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের উভয়জনকে কবুল করে, প্রত্যেকে আমিন বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা। আল্লাহ বড়ই সুন্দর করে বলেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা যারা আমি রব্বুল আলামিনকে একক হিসেবে মেনে নিয়েছো, আমি তোমাদেরকে বলতেছি, আল্লাহ ইমানদারদেরকে এভাবে কোরআনের অসংখ্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো আমার ইমানদার বান্দারা, ও আমার ইমানদার বান্দারা। এভাবে ইমানদার বান্দা বলে বলে কোরআন শরীফের অনেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ডেকেছেন আপনাকে, আমাকে, কোনো কাফেরকে, কোনো ইহুদিকে, কোনো নাসারাকে, কোনো বেঈমানকে, কোনো মুনাফিকদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত দয়ার সুরে ডাকে নাই। শুধু আপনাকে এবং আমাকে, যারা ওই রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি এবং আমার নবী পাকের উপর ঈমান এনেছি, এক আল্লাহ হিসাবে আমরা যারা মেনে নিয়েছি, তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, বড়ই সুন্দর করে বলেন, হে আমার ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। এখন আসেন বাবারা, আমরা সবাই আল্লাহকে ভয় করি, করি কিনা? একটু কথা বলেন। আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ রব্বুল আলামিন তারপরেও বলতেছে, বান্দা তুমি তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। শুধু এমনি ভয় করলে বললেই ভয় হয়ে যায় না, আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করবে। তুমি যখন আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করবে, তাহলে তুমি দৈনন্দিন জীবনে যত ভালো কাজ করো না কেন, নামাজ পড়ো, রোজা করো, সাংসারিক জীবন করো, যতই কাজ করো না কেন, তোমার দৈনন্দিন জীবনে যদি কোনো গুনাহ হয়েই থাকে, কোনো নাফরমানি হয়েই থাকে, কোনো অপকর্ম যদি হয়েই থাকে, আমি রব্বুল আলামিনকে ভয় করার কারণে আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এখন আপনি যদি বলেন, হুজুর আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কিভাবে ভয় করব? আল্লাহকে তো আমি দেখি নাই, আল্লাহকে বাবা দেখা যাবে না, আল্লাহকে ধরা যাবে না, আল্লাহকে ছোঁয়া যাবে না, আল্লাহকে কল্পনার মধ্যেও আনা যাবে না। আজ পর্যন্ত কি আপনারা শুনেছেন আল্লাহকে কেউ স্বপ্ন দেখেছে? বলেন না। স্বপ্নেও দেখা যাবে না, কল্পনার মধ্যেও আনা যাবে না। তাহলে আমরা আল্লাহকে কিভাবে ভয় করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এ আমার বান্দারা, আল্লাহ তো সেই, তোমরা না দেখলেও যে আল্লাহ, আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াত, ওই আসমানকে তোমাদের মাথার উপর যেই আসমানটা তোমরা চোখে দেখো, ওই আসমানের চিন্তা করো, এক একটু করে তুমি যদি চিন্তা করো বান্দা, ওই আসমানটা আমি রব্বুল আলামিন যে ঝুলিয়ে রেখেছি, কোনো খুঁটি ছাড়া, কোনো স্তম্ভ ছাড়া, আমি রব্বুল আলামিন যে ওই আসমান তোমাদের মাথার উপরে বিগয়রি আমাদিন তারাউনাহা, আমি তোমাদের মাথার উপর যে আসমানটা আমি ঝুলিয়ে রেখেছি, তোমরা যদি ওই আসমানের দিকে খেয়াল করো, তাহলে আমি রব্বুল আলামিনের স্মরণ তোমাদের চলে আসবে। তোমরা যখন আমি রব্বুল আলামিনকে স্মরণ করবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, তোমাদের মাথার উপর আমি আসমানকে ঝুলিয়ে রেখে আমি রব্বুল আলামিন আমি আরশ আজিমের মধ্যে সমাসীন আছি, আমি আরশ আজিমের মধ্যে সমাসীন আসি। এরপর বলেন ওয়াসাখরাশ শামসা ওয়াল কমার, তোমাদেরকে এই সকালবেলা সূর্য দিয়ে আমি দিনটাকে সাজিয়ে রেখেছি। কে করছে? একটু কথা বলেন না। ওয়াসাখরাশ শামসা ওয়াল কমার, তোমাদেরকে সকালবেলা সূর্য দিয়ে আমি দিনটাকে সাজিয়েছি এবং রাতের বেলা ওয়াল কমার, তোমাদেরকে আমি চন্দ্র দিয়েছি, রাত থেকে সাজিয়েছি। এগুলো কে করেছে? কথা বলেন না, কে করেছে? তাহলে আমরা যদি একটু করে চিন্তা করি, আমাদের মাথার উপর যেই আসমানটা আছে ওই আসমানটা কোনো খুঁটিবিহীন, খুঁটি আছে কিনা? কোনো খুঁটিবিহীন আমাদের মাথার উপর যে আসমান আল্লাহ সাজিয়ে রেখেছেন, এবং সকালবেলা যেই সূর্যটা আমাদের জন্য উঠায় এবং রাত্রবেলা যেই আকাশের মধ্যে আবার চন্দ্র আকাশের মধ্যে চাঁদ উঠায়, এবং ওই আকাশটা আল্লাহ রব্বুল আলামিন তারকা দিয়ে সাজিয়েছেন, এগুলো কে করেছেন? একটু কথা বলেন, এগুলো কে করেছেন? সুতরাং ওই আল্লাহকে যদি আমরা চোখে না দেখি, ওই আল্লাহকে যদি আমরা কল্পনার মধ্যে আনতে না পারি, ওই আল্লাহকে যদি ধরা না যায়, ও আল্লাহকে যদি স্বপ্নের মধ্যে দেখা না যায়, ও আল্লাহকে যদি কল্পনার মধ্যে যদি আনা না যায়, আল্লাহ বলেন বান্দা তোমরা আমি রব্বুল আলামিনের সৃষ্টিগুলো দেখলেই একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করো, আমি রব্বুল আলামিন যে আমি যে তোমাদের সৃষ্টিকর্তা একজন আছি, তাহলে তোমাদের মনের মধ্যে চলে আসবে, তাহলে তোমাদের মনের মধ্যে ভয়, তোমাদের মনের মধ্যে কি আসবে? ভয় আসবে। ওই আসমানের মালিককে একটু কথা বলেন বড় করে, আসমানের মালিককে, জমিনের মালিককে, সকালবেলা যে প্রতিদিন সূর্য উঠে ওই সূর্যের মালিককে, রাতের বেলা যে অন্ধকার আমাদের জন্য রাতটা সাজিয়েছে চাঁদ দিয়ে এবং তারকারাজি দিয়ে, এগুলো কে করেছে? আর একটু জোরে বলেন, কে করেছে? সেই আল্লাহ কি এখনো আছে কিনা, নাকি চলে গেছে? সেই আল্লাহ আগেও ছিল, এখনো আসে, ভবিষ্যতেও থাকবে। যে আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, যে আল্লাহর কোনো শেষ নাই, সেই আল্লাহ এখনো আছে কিনা বলেন? নারকেলের কুশের ভিতর পানি দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? এসব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। এগুলো কে করেছে? আরেকটু চিৎকার দিয়ে বলেন না, কে করেছে?
মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? আপনি একটু চিন্তা করেন, এই আল্লাহর সৃষ্টি, মধু মিষ্টি তেঁতুল, ঠিক না বলেন না? মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কুকিল কেন এত কালো, সাদা কেন বক, কুকিল কেন এত কালো, সাদা কেন বক, এসব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দান, এসব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। তাহলে আমরা সে আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস নিয়ে সে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? তো আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, ভয় করো। এরপরে বলতেছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। এরপরে বলতেছে আল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কাদেরকে? ইমানদারদেরকে। ওয়ালা তামুতুন্না, হে ইমানদাররা, তোমরা মৃত্যুর মৃত্যুবরণ করবে না, মৃত্যুবরণ করার আগে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করার আগেই মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। ইমানদারদেরকে ভয় করতে বলতেছে, ভয় করার মতো ভয় করতে বলতেছে। আবার বলতেছে যে তোমরা মৃত্যুর আগে কি হয়ে যাও? ও হত হয় না, মৃত্যুর আগে কি হয়ে যাও? তারা মুসলমান নয়, আমার নয় পাল্লার হিন্দু কি এসছি না, আমার খ্রিস্টান কে এসছি না, ইহুদি কে এসছি না, তো আরা তো বেগুন মুসলমান। তো আল্লাহ আবারও কিনলে মুসলমান হতে হই দেয়। আমার হত হয় না, আল্লাহ আবারও মুসলমান কিনলে হতো হই দেয়। তার মানে বোঝা গেল যে আরা মুসলমানের মুসলমানত্বের ভিতর নাই, আমরা মুসলমানের ভিতর নাই তো ভাই। ও চাচা হত হন, আর মুসলমানের ভিতরে আছি না? নাই তো। এমনি নামে মুসলমান দে, নামে কি দে মুসলমান। হাজার মারা তো মুসলমানের তো কোনো কিছু আছে না? আর দাদা মুসলমান, বাপ মুসলমান, সেই হিসাবে জন্মসূত্রে মুসলমান, কিন্তু কাজে কর্ম এখনো মুসলমান এখনো হতে পারি নাই। এই জন্য আল্লাহ বলেন, বান্দা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। মুসলমান না হয়ে যদি কবরে আসো, ওই অন্ধকার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওই অন্ধকার গর্ত একটা কবর, যদি তোমরা মুসলমান না হয়ে যাও, অঙ্গর অন্ধকার কবরের মধ্যে দাউ দাউ আগুন জ্বলবে, তোমরা সহ্য করতে পারবে না। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বারবার এভাবে ডাক দিয়ে বলেন, তোমরা মুসলমান না হয়ে কবরের মধ্যে। সুতরাং আমাদেরকে আরো মুসলমান পরিপূর্ণভাবে মুসলমানের ভিতরে প্রবেশ করে যেতে হবে, পরিপূর্ণভাবে। এমনি নামে খামে মুসলমান তাইলে হয়তো নয়। তাহলে পরিপূর্ণভাবে আমরা কিভাবে মুসলমান দাবি করব, মুসলমান হব, আমাদের জানার দরকার আছে না নাই? ও হত হয় না, জানার দরকার আছে না নাই? আর তাই বেগুন মুসলমান, বেগুন হইতে লিখবেন তো মুসলমান, কিন্তু আর ভিতরে মুসলমানিয়ত তো ও হত হয় না, আছে না? এতাল্লাই মুসলমান পরিপূর্ণ হওয়ার জন্য আগে আপনাকে ইসলামের ভিতরে প্রবেশ করে যেতে হবে। আমার নবী বলেন হাদিসে পাকের মধ্যে, বুনিয়াল ইসলামু আলা খামসিন, তোমরা যদি মুসলমান দাবি করো তাহলে মুসলমানের পাঁচটি স্তম্ভ আছে। ইসলামের ভিতরে যদি তোমরা পরিপূর্ণ প্রবেশ করতে যাও, ওই ইসলামের পাঁচটি স্তম্ভ আছে। কয়টি স্তম্ভ? কথা বলেন না, কয়টি স্তম্ভ? পাঁচটি স্তম্ভ। ওই পাঁচটি স্তম্ভ যদি আমরা মানতে পারি, দৈনন্দিন জীবনে নিয়মিত পালন করতে পারি, তাহলে আমরা মুসলমান দাবি করার কি আছে সুযোগ? নাইলে আমরা মুসলমান দাবি করার কোনো কি নাই। কথা বলেন না। আমার নবী বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, ইসলামের পাঁচটি বেনা আছে, ইসলামের পাঁচটি খুঁটি আছে। কেউ যদি ইসলামের মধ্যে প্রবেশ করতে যায়, ওই ইসলামের পাঁচটি বেনাকে, পাঁচটি খুঁটিকে, পাঁচটি স্তম্ভকে তাকে ধরে রাখতে হবে। প্রথম নম্বর আমার নবী বলেন খামসাতু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা, তোমরা যদি ইসলামের ভিতর পরিপূর্ণ যদি প্রবেশ করতে যাও, তাহলে তোমাকে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে এবং আমার নবীর প্রতি ঈমান আনতে হবে। যদি তোমরা আমার নবী এবং আমি রব্বুল আলামিনের প্রতি যদি পরিপূর্ণ ঈমান আনতে পারো, তাহলে তোমরা মুসলমানের একটা দাবি করার সুযোগ থাকবে, একটা দাবি করার সুযোগ থাকবে। এরপর আমার নবী বলেন, তোমরা যেহেতু মুসলমান, কলমা পড়ে ইমানদার হয়ে গেছো, কলমা এটা তোমাকে মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে। কাজে কি করতে হবে? এখন আমরা সবাই মুখে কি করি? স্বীকার করি, আমি ইমানদার, আমি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, আমার নবীকে বিশ্বাস করি। সবাই মুখে স্বীকার করি কিনা? কথা বলেন, স্বীকার করি কিনা? এবং অন্তরে এটাও বিশ্বাস আছে। অন্তরে বিশ্বাস আছে কিনা? একটু কথা বলেন, অন্তর বিশ্বাস নাই? আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমরা যে আমার নবীর প্রতি ঈমান আনলাম, আমরা জান্নাত, জাহান্নাম, কবর, হাসর, মিজান, পুলসিরাত এগুলোর প্রতি যে ঈমান আনলাম, আমাদের পরিপূর্ণ বিশ্বাস আছে না নাই? একটু কথা বলেন, আছে কিনা?
যদি আমাদের পরিপূর্ণ বিশ্বাস থাকে, এরপর মুখে স্বীকৃতি দিতে হবে, এরপর আমাদেরকে কাজে বাস্তবায়ন করতে হবে। কাজে বাস্তবায়ন করার জন্য আমার নবী বলেন ওয়া ইকামাস সালাত, দ্বিতীয় নাম্বার ব্যানা হচ্ছে তোমাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। মুসলমান হওয়ার জন্য একটু কথা বলেন, সালাত কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। ইসলামের ভিতর পরিপূর্ণ প্রবেশ করার জন্য সালাত কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। এখন আমরা এই জন্য পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই, আমরা মুসলমান দাবি করতেছি, অথচ মুসলমানিয়তের ভিতরে যে একটা পাঁচটি ব্যানা আছে, যে পাঁচটি স্তম্ভ আছে, ওই পাঁচটি স্তম্ভ আমাদের ভিতরে কোনো নাই। এগুলো যখন আমরা পরিপূর্ণ আদায় করব, পরিপূর্ণ পালন করব, তাহলে আমরা একজন নিজেকেই খাঁটি মুসলমান হিসেবে দাবি করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রব্বুল আলামিন খুবই সুন্দর করে বলেন, ইন্নাস সালাতা নিশ্চয় সালাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় নামাজ আদায় করা ফরজ, নির্দিষ্ট সময় জামাত আদায় করা। এখন আসেন, আপনি যেখানেই যান না কেন, আপনি পাহাড়ে যান, আপনি পর্বতে যান, নদীতে যান, সাগরের মাঝখানে যান, আপনার যদি পরিপূর্ণ জ্ঞান থাকে যে এখন নামাজের ওয়াক্ত হয়েছে মনে হয়, আপনার যদি ওই জ্ঞানটুকু থাকে, তাহলে ওই সময় ওই মুহূর্তে আপনার উপর নামাজ পড়া ফরজ। সুবহানাল্লাহ বলেন না। এখন আসেন, আমাদের ভিতরে কোনো নামাজ নাই, দোয়া নাই, আমরা বলতেছি সবচেয়ে বড় আমি মুসলমান, আমার মতো বড় মুসলমান, আমার মতো বড় আশেকের রসুল আর পৃথিবীর মধ্যে আর কেউ নাই। তাহলে আমরা যদি নামাজ না পড়ে আশেকের রসুল দাবি করি, আমরা যদি রোজা না রেখে যদি আশেকের রসুল দাবি করি, আমরা যদি ভালো কাজ না করে যদি আশেকের রসুল দাবি করে, তাহলে এটা কি এক নম্বরে হবে নাকি দুই নম্বরে হবে? আমার হত হন ওয়া এবার কি এক নম্বরে নাকি দুই নম্বরে হবে? ওনার মনোযোগ নাই। সলাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, যে মাহাজুরে বারামদ জানে আলম, তারাহাম ইয়া রাসূলুল্লাহ তারাহাম, সালাতুন ইয়া। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ। আমি বুঝাতে চেয়েছিলাম, আপনি যদি সাগরের মধ্যে পড়ে যান, আপনি যদি নদীর মধ্যে পড়ে যান, পানির মধ্যে পড়ে যদি আপনি হাবুডুবু খান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান যদি চিৎকার করেন, যদি আপনার সেন্সের মধ্যে এটাই থাকে, এখন মনে হয় জোহরের টাইম হয়েছে, আপনার মাথার ভিতর যদি ওই জ্ঞানটা যদি থাকে, তাহলে ওই মুহূর্ত হলেও তোমা আপনাকে আমাকে নামাজ আদায় করতে হবে।
আপনাকে আমাকে নামাজ আদায় করতে হবে। এটা মুসলমানের প্রথম পরিচয় হচ্ছে নামাজ। মুসলমানের প্রথম পরিচয় কি হয়ে দিব? মুসলমানের প্রথম পরিচয় কি? নামাজ। নামাজ ছাড়া কোনো আল্লাহর ওলি আল্লাহর ওলি হতে পারে না, নামাজ ছাড়া কোনো নবী নবী হতে পারে না। কারণ সর্বপ্রথম নামাজ আদায় করতেই হবে। নামাজ ছাড়া কেউ যদি পীর দাবি করে, নামাজ ছাড়া কেউ যদি আল্লাহর ওলি দাবি করে, নামাজ ছাড়া কেউ যদি আশেকের রাসূল দাবি করে, নামাজ ছাড়া কেউ যদি আমি পরিপূর্ণ খাঁটি মুসলমান দাবি করে, তাহলে সে ভণ্ড, ঠিক কিনা? তাহলে কি ভণ্ড। কারণ মুসলমানের প্রথম হাতিয়ার, প্রথম কাজ হবে, সর্বপ্রথম মুসলমান দাবি করছেন, মুসলমান হয়েই গেছেন, নামাজ আপনাকে পড়তেই, আমার হত হয় না, নামাজ আল্লাহ আপনাকে পড়তেই। সুতরাং আমি সবাইকে অনুরোধ করবো, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, দৈনন্দিন জীবনে নিজেকে একটু চিন্তা করেন, আল্লাহর এত নিয়ামত আমরা ভোগ করতেছি, কিন্তু আমরা কয় ওয়াক্ত নামাজ, কতদিন নামাজ, কত মাস নামাজ, কত বছর নামাজ যে আমরা বিনা কারণে পড়ি নাই, এগুলো কি জবাব দেব? সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের ময়দানে সবাইকে জবাবদিহিতা করতেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও আমার জাহান্নামী বান্দারা, তোমাদেরকে তো আমি বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য নয়, তোমাকে আমি বানিয়েছি জান্নাতে দেওয়ার জন্য। কারণ তুমি মুসলমান ছিলে, তুমি ইমানদার ছিলে, তুমি আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করেছিলে, আমার হাবিবকে তুমি বিশ্বাস করেছিলে। শুধু কি কারণে তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে তুমি একটু বলে যাও। মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই জাহান্নামী ব্যক্তিটা আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার মধ্যে মুসলমান ছিলাম ঠিক আছে, আমি দুনিয়ার মধ্যে আশিকে রসুল দাবি করেছিলাম ঠিক আছে, আমি দুনিয়ার মধ্যে দাড়ি টুপি সমস্ত কিছু পড়ছিলাম, কিন্তু আমি নামাজকে গুরুত্ব দেই নাই, মসজিদের মধ্যে আজান দিচ্ছে আমি মসজিদে যাই নাই, অবহেলা করেছি। যুবক ভাই কানের মধ্যে হেডফোন লাগাই দিয়ে মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছে, অথচ মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিচ্ছে, দুপুরের আজান দিচ্ছে, আসরের আজান দিচ্ছে, মাগরিবের আজান দিচ্ছে, এশারের আজান দিচ্ছে, এইভাবে আজান দিতে দিতে প্রতিদিন দিচ্ছে, একদিনও বাদ পড়ে নাই। অথচ প্রতিদিন আজান হচ্ছে, প্রতি সপ্তাহে আজান হচ্ছে, প্রত্যেক মাসে আজান হচ্ছে, প্রত্যেক বছরে বছরে আজান হচ্ছে। আপনি আমি প্রতিদিন শুনতেছি, প্রতিদিন শুনে কানের মধ্যে আঙ্গুল দিয়ে আমরা মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছি। আমাদের জীবনে না জানি কত ওয়াক্ত নামাজ, কতদিন নামাজ, কত মাস নামাজ, কত সপ্তাহ নামাজ আমাদের জীবন থেকে চলে গেছে। অথচ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে এবং আমাকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকর, ও আমার জাহান্নামী বান্দারা, তোমরা তো দুনিয়ার মধ্যে ইমানদার ছিলে, তোমরা তো দুনিয়ার মধ্যে মুসলমান ছিলে, দাড়ি টুপি সমস্ত কিছু ছিলে ছিল, তোমরা মুসলমান দাবিও করতা এবং তোমরা সমাজের প্রত্যেক ভালো কাজের মধ্যে আগে আগে থাকতা, কিন্তু আজকে কি কারণে তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে? ওই জাহান্নামী ব্যক্তিরাই নিজেরাই উত্তর দিবে, নিজেরাই কি দিবে? উত্তর দিবে। কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, রব্বুল আলামিন আমরা দুনিয়ার মধ্যে কি করতাম না? ওমা হত হওয়া না, কি করতাম না? নামাজ পড়তাম না। কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, আপনার আমার সর্বপ্রথম যেই প্রশ্নটা হবে, আপনার আমার সর্বপ্রথম যেই যেই আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসাবাদটা হবে, ওইটা হবে নামাজের। কি বলে? ওইটা হবে কিসের? নামাজের। সে আপনার আমার ভিতরে যদি নামাজ আনতে নাই, তাহলে আমরা এক নম্বর মুসলমান নাকি দুই নম্বর মুসলমান? তাহলে আমরা এখন মুসলমানিত্ব দাবি করার সুযোগ আছে না ওয়া, নাকি চলে গিয়ে? এই কেন? এই জন্য আল্লাহ বলেছে তোমরা বান্দা মুসলমান না হয়ে কবর আসিও না। আহা, কারণ আমি জাহান্নামটা তোমাদের জন্য বানাই নাই, এটা বানিয়েছে আমি কাফের মুশরিকের জন্য। কাদের জন্য বাবা? একটু কথা বলেন না, জাহান্নাম কাদের জন্য বানিয়েছে? ইমানদার হলে বানাই না, মুসলমান হলে বানাই না? এতাল্লাই আল্লাহ দে, মুসলমান না হয়ে কোথায় আসিও না, কবরে আসিও না। পরিপূর্ণ আল্লাহ যেন আমাদেরকে মুসলমানিয়ত্ব রেখে ধরে রেখে যেন কবরে যাওয়ার তৌফিক দান করে, প্রত্যেকে আমিন বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদারগণ, হাফিযু আলাস সালাওয়াত, তোমরা নামাজের প্রতি কি হবা? যত্নশীল হবা। আলাস সালা ওয়াস সালাতিল উসতা, এবং বিশেষ করে দিনের মধ্যবর্তী নামাজ, এবং ওয়াকর ওয়াস-সালাতিল উসতা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। হে ইমানদার বান্দারা, মসজিদের মধ্যে যখন আজান হবে, আজানের কিছুক্ষণ পর নামাজ হবে, ওই নামাজের কাতারের মধ্যে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আমি রব্বুল আলামিনের সাথে দণ্ডায়মান হও, সুন্দর করে দাঁড়িয়ে যাও নামাজের কাতারে কাতারে সুন্দরভাবে তোমরা কি দাঁড়িয়ে যাও। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এটা হচ্ছে মুসলমানের কাজ। হন মুনাফিক, হন বেঈমান, হন অমুসলিম, হন ইহুদি খ্রিস্টান এভাবে নামাজের মধ্যে দাঁড়াবে? কথা বলেন না। এরপর আয়াত আল্লাহ বলেন, খুব সুন্দর করে বলতেছেন, কিন্তু নামাজের কথা আমি আপনাকে প্রত্যেক জুমার মধ্যে বলি, তারপর আজকেও বলতেছি, কারণ আমাদের প্রথম কাতিয়ার কি? আমার হত হয় না, প্রথম কাতিয়ার কি? মুসলমানের প্রথম হাতিয়ার নামাজ। এর দ্বিতীয় আর কোনো কি আরগুলো পরে, আগে নামাজ, আগে কি? এতাল্লাহ বাজে ওনারা গুসন বেজারন আইন নামাজের হতা হয়ে যাইন। ওনার তো খারাপ লাগেন না হন, ঠান্ডা লাগেন না হন, বেজার লাগেন না হন, মাইন্ড করতে লাগেন না হন। আল্লাহ আর নামাজি ব্যক্তি হিসেবে কবুল করে, প্রত্যেকে আমিন বলেন।
এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সফল ব্যক্তি তারা, সফল ব্যক্তি তারা, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের জীবনের নামাজগুলোকে হেফাজত করেছে, যারা নামাজগুলো, নামাজের প্রতি যত্নবান, নামাজকে হেফাজত করেছেন, নামাজ পড়েছেন, তারাই কি আমার হতা হন, তারাই কি ইতারা হতা নয়, তারাই সফল, তারাই সাকসেস। ইয়া আমরা এখন সাকসেস মনে করি যেই দুই নম্বরই ব্যবসা করতে পারে, যেই সমাজের মধ্যে সুদ খাইতে পারে, যেই সমাজের মধ্যে মদ বিক্রি করতে পারে, যেই সমাজের মধ্যে ইয়াবা বিক্রি করতে পারে, তাকে আমরা আমার তার তার দিয়ে সমাজের নেতৃত্ব দিয়া দিয়ে অনয় হন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন দে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সফল ব্যক্তি তারা যারা নিজেদের দৈনন্দিন জীবনের নামাজকে গুরুত্ব দিয়েছে, নামাজকে তারা যত্ন সহকারে আদায় করেছে, তারাই তো সফল কাম। আজকে আমরা সফল কাম মনে করতেছি যারা দুই নম্বরই ব্যবসা করে করে আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে গেছে, যারা ইয়াবা বিক্রি করতে করতে টাকা টাকার পাহাড় করে ফেলেছে, সম্পদের পাহাড় করে ফেলেছে, আজকে তাদেরকে আমরা সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য চেয়ারের মধ্যে বসাই দিচ্ছি। তাহলে কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে আমাদেরকেও জাহান্নামে যেতে হবে কিনা? হত হন যেতে হবে কিনা? কারণ আমরা তাদেরকে কি দিচ্ছি? বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি এজন্য। সুতরাং অবৈধ কারো ব্যবসা দেখলে, অবৈধ কারো সম্পদ দেখলে, অবৈধ কারো কোনো কিচ্ছুই দেখলে আমরা তার থেকে কি করব? অ্যাভয়েড করব, তার থেকে দূরে সরে থাকবো। আমরা যারা নামাজি আছে, নামাজি ব্যক্তি, ইমানদার ব্যক্তি, যারা পরহেজগার ব্যক্তি, তাদের সাথে বন্ধুত্ব করব, তাদের সাথে সুন্দর চলাফেরা করব। ঠিক আছে না বাবা? এই হল আল্লাহর কথা। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই তো ওয়ারিসদার। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন।